learning english এ স্বাগতম। পর্ব ছেচল্লিশ। অল ইন অল, সর্বে সর্বা। অল অ্যালং, সর্বক্ষণ। অল ডে লং, সারাদিন। অল the same, একই। অল the year round, সারা বছর। অল ওভার, সর্বত্র। অল অন এ সাডেন, হঠাৎ। এ বেড অফ রোজিস, পুষ্পসজ্জা। এ লট অফ, প্রচুর। এ গ্রেট ডিল অফ, প্রচুর। এ ব্ল্যাক শিপ, খারাপ চরিত্রের। এ বার্নিং কোয়েশ্চন, প্রধান আলোচ্য বিষয়। এ ম্যান অফ লেটার্স, বিদ্বান লোক। অ্যাট লার্জ, স্বাধীনভাবে। অ্যাট এ লস, হতবুদ্ধি। অ্যাট অল, মোটেই। অ্যাট হোম ইন, পারদর্শী। অ্যাট লিস্ট, কমপক্ষে। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট লেংথ, অবশেষে। অ্যাট টাইমস, মাঝে মাঝে। অ্যাট বেস্ট, বড় জোর। অ্যাট ওয়ান্স, এখনই। অ্যাট এ স্ট্রেচ, একটানা। অ্যাট এনি কস্ট, যে কোন প্রকারে। অ্যাট the top of, উচ্চ স্বরে। অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, এলোমেলো। অ্যাজ it were, যেন। অ্যাজ ইউজুয়াল, যথারীতি। অ্যাজ মাচ অ্যাজ, যত সম্ভব। অ্যাংরি উইথ, রাগান্বিত। অ্যাবভ অল, প্রধানত। আফটার অল, মোটের উপর। অ্যাগাইন অ্যান্ড অ্যাগাইন, বারবার। এফ্রেইড অফ, ভীত। অ্যাফোর্ড টু, সমর্থ হওয়া। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, তল্পিতল্পা সহ। ব্রেকডাউন, ভেঙ্গে পড়া। বোসাম ফ্রেন্ড, ঘনিষ্ঠ বন্ধু। ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। ব্যাড ব্লাড, শত্রুতা। ব্লু ব্লাড, আভিজাত্য। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড ব্লু, বেদম প্রহার। বার্নিং কোয়েশ্চন, জরুরি বিষয়। ব্রেক আউট, প্রাদুর্ভাব হওয়া। ব্রেক আপ, ছুটি হওয়া। ব্রিং আপ, লালন পালন করা। ব্রিং লাইট, প্রকাশ হওয়া। বেলং টু, অধিকারভুক্ত হওয়া। বাই ডিন্ট অফ, বলে। বাই মিনস অফ, উপায়। বাই নো মিনস, কিছুতেই না। বাই অল মিনস, সর্বপ্রকারে। বাই চান্স, হঠাৎ। বাই the by, কথা প্রসঙ্গে। বাই অ্যান্ড বাই, শীঘ্রই। বাই ভার্চু অফ, গুণে। বাই লিপস অ্যান্ড বাউন্ডস, দ্রুত গতিতে। বাই টার্নস, পর্যায়ক্রমে। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।